মুন্সিগঞ্জ জেলায় জুলাই গণঅভ্যুত্থানে ৩ শহীদ স্মরণে শহরের উত্তর ইসলামপুর এলাকায় সড়ক বিভাজনের উপর স্ট্রিট মেমোরি স্ট্যাম্প নির্মাণ কার্যক্রম শুরু হয়েছে। মুন্সিগঞ্জ প্রতিনিধির রিপোর্টে বিস্তারিত। শহরের উত্তর ইসলামপুর এলাকায় শহীদ সজল মোল্লা, রিয়াজুল ফরাজি ও নূর মোহাম্মদ ওরফে ডিপজলের স্মরণে তাদের পরিবারের সদস্যদের নিয়ে স্ট্রিট মেমোরি স্ট্যাম্প নির্মাণ কার্যক্রম উদ্বোধন করেন জেলা প্রশাসক ফাতেমাতুল জান্নাত ও পুলিশ সুপার মোহাম্মদ শামসুল আলম সরকার। এলজিইডি মুন্সিগঞ্জের সিনিয়র সহকারী প্রকৌশলী রেজওয়ানুর রহমান জানান, প্রতিটি স্ট্রিট মেমোরি স্ট্যাম্পে শহীদদের নাম, জন্ম ও মৃত্যু তারিখ এবং সরকারি গেজেট অনুযায়ী মৃত্যুর বর্ণনা থাকবে। মাটি থেকে এর উচ্চতা হবে ৮ ফিট। ঢাকা থেকে পাথরের মিশ্রণে ঢালাইকৃত মূল অংশটি পাঠানো হবে। প্রতিটি স্ট্যাম্প নির্মাণ সহ সোলার লাইট স্থাপন ইত্যাদির ব্যয় হবে আনুমানিক ১.৫ লাখ টাকা। জেলা পরিষদের অর্থায়নে সরাসরি এলজিইডির তত্ত্বাবধানে আগামী ৭ থেকে ১০ দিনের মধ্যে কাজটি সম্পন্ন হবে। এ সময় উপস্থিত ছিলেন শহীদ সজল মোল্লার ভাই সাইফুল ইসলাম, শহীদ রিয়াজুল ফরাজির মেয়ে রিয়ামণি ও শহীদ নূর মোহাম্মদ ওরফে ডিপজলের নানি শেফালি বেগম। জুলাই গণঅভ্যুত্থান ও শহীদদের স্মরণে মাসব্যাপী সরকারি কর্মসূচির অংশ হিসেবে জেলাব্যাপী বিভিন্ন কর্মসূচি নেওয়া হয়েছে বলে জানান মুন্সিগঞ্জ জেলা প্রশাসক ফাতেমাতুল জান্নাত।